রে তিতুমীর বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। এই সাইনবোর্ডটি দেখার পর আমার মনের মধ্যে কত দুঃখ ব্যথা শুরু হয়ে গেল। কি করলাম রে, কি দুঃখ করলাম, কি ভুল করলাম জীবনে। সেভেন কলেজে পরীক্ষা দেওয়ার পরে রে আমরা ঢাকা কলেজে পড়ে কি ভুল করলাম। তিতুমীর কলেজে যদি ভর্তি হইতাম, আজ সাত জানুয়ারি থেকে আমি তিতুমীর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে যাইতাম। স্বঘোষিত তিতুমীর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতাম। এ তিতুমীরের বাইরে রে, তোমাদের কপাল কত ভালো রে, তোমাদের কপাল কত ভালো, তোমরা আজ থেকে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে গেল। আমরা কত কিছু থেকে বঞ্চিত হইলাম, আমাদের একটা সুহাসিনী নাই, আমাদের একটা প্রিয়সী নাই।